নমস্কার বন্ধুরা, Piyali bengali kitchen চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজ নিয়ে চলে এলাম একটা মজাদার কেকের রেসিপি। এই কেক যেমন সুন্দর খেতে তেমনই এর পুষ্টিগুণ। এটা শুধুমাত্র খেজুর আর কলার দিয়ে একেবারে ঘরোয়া পদ্ধতিতে তৈরি। এই কেক আপনি বাচ্চাদের টিফিন থেকে শুরু করে বড়দের থেকে সবাইকে খুব অনায়াসেই দিতে পারেন, কোনো চিন্তা ছাড়াই। আর এর সাথে আমি আটাও মিশিয়ে দিয়েছি যাতে ময়দা বেশি দিতে না হয়। তাহলে চলুন প্রথমেই দেখিয়ে দিই কেকটা কতটা সফট হয়েছিল আর তার সাথে স্বাদও হয়েছিল দুর্দান্ত। তাহলে চলুন শুরু করি। প্রথমেই আমি এক কাপের একটু কম ডাস্ট চিনি নিয়ে নিয়েছি। ওটার সাথেই দিয়ে দেব এক কাপ দুধ। দিয়ে ওই দুটোকে ভালো করে মিক্সিতে পাঁচ মিনিট মতো ঘুরিয়ে নেব। এবার আমি খেজুরগুলো ভালো করে ধুয়ে, আপনারা আপনাদের পরিমাণ মতো নেবেন, আমি এখানে বেশ কয়েকটাই খেজুর নিয়েছি। এর ওপরের ছালের খোসাগুলা একটু ছাড়িয়ে আর বীজগুলো ফেলে দিয়ে তার সাথে কলা দিয়ে এটাকে ভালোভাবে মিক্সিতে ব্লেন্ড করে নিতে হবে। এবার অপরদিকে দেখুন, আমি যেই কাপে দুধ আর চিনি নিয়েছি ওই কাপেরই হাফ কাপ তেল দিয়ে দিলাম, সাদা তেল। এবার এই দুটোকে খুব ভালোভাবে মিশিয়ে নেব পাঁচ মিনিট মতো। মেশানো হয়ে গেলেই এবার একটা ছাঁকনি দিয়ে ওর মধ্যে এক কাপের মধ্যে হাফ কাপ ময়দা আর হাফ কাপ আটা, এই দুটোকে মিক্সড করে ভালোভাবে এটাকে আমি দিয়ে দিচ্ছি এইভাবে। এবার এটা মেশানো হয়ে গেলে এটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক চামচ বেকিং পাউডার আর হাফ চামচের একটু কম বেকিং সোডা দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। লিকুইডটা একটু ঘন হয়ে যাচ্ছে, সেই জন্যে আমি আর একটু পাতলা করার জন্যে আর একটু দুধ দিলাম। এবার এইভাবে বেশ কিছুক্ষণ ফেটানোর পর এবার দিয়ে দিচ্ছি ওই যে পেস্ট করে রেখেছিলাম খেজুর আর কলার, ওটাই দিয়ে ভালোভাবে আর একবার মিশিয়ে নেব অল্প অল্প দিয়ে।
এবার দিয়ে দেব একদম অল্প পরিমাণে একটু সামান্য লবণ। দিয়ে এটাকে পাঁচ মিনিট মতো রেস্টে রাখবো। অপর দিকে আমি এরকম ছোট ছোট বাটি নিয়েছি, আপনারা চাইলে যে কোনো জায়গাতেই করতে পারেন। এবার তেল ব্রাশ করে নিচ্ছি ভালোভাবে, যাতে কেকটা লেগে না যায়। এবার এর ওপর থেকে অল্প অল্প করে দিয়ে দিতে হবে, আর সামনের দিকটা থেকে কিছুটা ফাঁকা রাখতে হবে, যাতে এটা পরে যখন ভাপে বসাবো এটা অনেকটাই পরিমাণে ফুলবে, তখন পড়ে যেতে পারে। সেই জন্যে এটা অল্প অল্প করেই দিতে হবে। এইরকমভাবে একটা একটা করে সবগুলোই দিয়ে নেব। দেওয়া হয়ে গেলে এইরকম একটু ট্যাপ ট্যাপ করে আমি একটা স্টিলের থালাতে এগুলোকে সাজিয়ে নিচ্ছি। অপরদিকে কড়াইতে একটা স্ট্যান্ড দিয়ে গরম করে ওটার মধ্যেই আমি দিয়ে দিচ্ছি। এবার ঢাকনা দিয়ে ওই কুড়ি মিনিট মতো রাখলেই একেবারে তৈরি, একদম লো ফ্লেমে। আর তার সাথে মধ্যিখানে আমাদেরকে যখন কিছুটা হয়ে আসবে তখনই ভালোভাবে কাজু আর চেরি বা ড্রাই ফ্রুটস দিয়েও ভালোভাবে সাজিয়ে নিতে পারেন। এবার দেখুন আমি একটা ঝাঁটা কাঁচি দিয়ে দেখাচ্ছি, ভেতরে দেখুন একটুও লেগে যাচ্ছে না, তখনই বুঝবেন যে এটা একেবারে তৈরি। ব্যাস, নামিয়েই পরিবেশন করুন। আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর পাশে থাকা বেল বাটনটিতে ক্লিক করবেন যাতে আমার পরবর্তী ভিডিওগুলো আপনাদের কাছে সবার প্রথমে পৌঁছে যেতে পারে। নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, লাইক, কমেন্ট, শেয়ার।